ক্লান্ত হয়ে শরীর তাহার, মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা?
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। তাই চলে এলাম আবার একটা নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে একটা বিশেষ দিন, তাই ব্লগটাও বিশেষ হতে চলেছে। তোমরা ব্লগটা কোথাও মিস করো না, আশা করছি ভীষণ ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ঘড়িতে বাজে এখন প্রায় 10টা বাজতে 10 মিনিট বাকি। আমি খুব তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আজকে আছে গুড্ডুর আবৃত্তির এক্সাম। যাবো এখন বুনিয়াদপুর বংশীহারি স্কুলে। বাইরে ওয়েদার একদম ভালো নেই, জানো তো, সকাল থেকে বৃষ্টি। সকাল থেকে না, কালকে রাত্রি থেকে বৃষ্টি চলেছে। তবে কি করে যাব সেটাই চিন্তা হচ্ছে। বাসে ট্রামেই যেতে হবে, কারণ বাসে তো সেরকমভাবে ওঠাই হয় না। এবারে বাসেই যেতে হবে, কারণ বাইক নিয়ে তো যাওয়া যাবে না, বাইরে বৃষ্টি হচ্ছে। গুড্ডু তো বলছে আমি বাসে যাব না, আমার বাসে গেলে ভীষণ কষ্ট হয়। আর সত্যিই গুড্ডুর বাসে গেলে ভীষণই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, আজকে বাসেই যেতে হবে। সঙ্গে যাচ্ছে তোমাদের দাদা ভাই। তো চলো তাড়াহুড়ো করে রেডি হই। তোমাদের দাদাভাই বলছে একটা চার চাকা বুক করে নেই, নিয়ে যাই। আমি বলছি না, শুধু শুধু চার চাকা বুক করে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। গুড্ডুকে রেডি করে দিয়েছি। গুড্ডুর এটা আবৃত্তির ড্রেস। গত বছর পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছিল গুড্ডু। জানি না এবছর কি করবে, ভীষণ টেনশান হচ্ছে। ওর থেকে বেশি টেনশান আমার হচ্ছে। ওই যে মাদের টেনশান সবসময়ই লেগে থাকে, এটাই মনে হয় বাস্তব। তো চলো রেডি হয়ে নেই ফটাফট করে। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। স্নানটা অনেক সকালেই করেছিলাম, স্নান করে একটুখানি সিঁদুর ঠেকিয়ে নিয়েছিলাম তখন, কিন্তু ঘেমে সম্পূর্ণ উঠে গেছে। চলো এখন ফটাফট করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। রান্নাবান্না সেরে সমস্ত কাজকর্ম সেরে বেরোতে বেরোতে প্রায় বেলা হয়ে গেছে, তাই খুব তাড়াহুড়ো করে বেরোচ্ছি। বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে, এখন একটু কম আছে, তবুও দেখো ছাতা নিয়ে বেরোচ্ছি, কারণ রাস্তাঘাটের ব্যাপার। শাড়িটা কোথায় তুলে নিয়ে Ami are guddu চললাম।
ভেতরে ঢুকছি এখন। স্কুলে তিনতলার উপরে আবৃত্তির পরীক্ষাটা হচ্ছিল, তো সেই কারণে উঠছি, সিঁড়ি যেন শেষই হচ্ছে না। সেই খেয়ে দিয়ে উঠে বেরিয়ে গেছি তো, তাই হাঁপিয়ে গেছি, তবুও উঠতেই হচ্ছে, কিছু করার নেই। আর গুড্ডু দেখো না আমার সামনে সামনে চলেছে গুড্ডু, ওর যেন টেনশনই নেই একটু। তবে সত্যি কথা বলতে ও ভয় পাচ্ছিল। তো চলো এবারে আমরা ভেতরে প্রবেশ করি। ভাবছি কোন রুমটাতে হচ্ছে, তো একটা দিদির কাছে শুনে নিলাম, নিয়ে এবারে ভেতরে চলে যাচ্ছি। চলো তাহলে দেখতে থাকো। এই স্কুলটার নাম বুনিয়াদপুর বংশীহারি উচ্চ বিদ্যালয়। স্কুলটাতে আমি আগেও একবার এসেছিলাম, এইবারে সেকেন্ড টাইম। তো দেখো ভীষণ সুন্দর স্কুলটা, আর এখানকার প্রকৃতিটা আরো বেশি ভালো লাগছে। স্কুলের চারিপাশে একদম গাছ গাছালিতে পরিপূর্ণ, আর ছোট্ট মতো একটা বাগানও আছে যেটা দেখতে ভীষণ সুন্দর। চলো তাহলে আবৃত্তি পরীক্ষাটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করা যাক।
খেলা খেলা লেখাপড়ায় ভালো খেলা, আমি বলি চ চ চ।
গুড্ডুর আবৃত্তির পরীক্ষা 11টা নাগাদ ছিল, আর আমরা এসেছি ওই 10টা 45 নাগাদ। তো একদম ঠিক টাইম মতো ঢুকে গেছি পরীক্ষার হলে। এসে দু তিনজনের পরেই গুড্ডুকে ডেকে নিল। তো চলো গুড্ডুর আবৃত্তি কিছুটা তোমাদের সাথে শেয়ার করি।
রূপকথার রাজপুত্তর ছুটিয়ে ঘোড়া তার, সন্ধ্যাবেলায় চলে গেলেন তেপান্তরের পার। ডিঙিয়ে পাহাড় বিশাল মরু অসীম সাগর বন, শ্রান্ত হল শরীর তাহার, ক্লান্ত হল মন। তেপান্তরের মাঠের শেষে অপূর্ব এক দৃশ, মায়াপুরীর সোনার চূড়ো ওই দেখা যায় বেশ। আকাশ জুড়ে মেঘের। বোম্বাগড়ের রাজা সুকুমার রায়। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আম সত্ত্ব ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেটের ঠোকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে দিব্যা খাই লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাথায় ছোটে? ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় হাড়ি? তাকিয়ে পড়ে পণ্ডিতেরা ডাকে টিকিট মারে। রাত্রি কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে খেয়ে? কেন রাজার বিছনা পাতে শিরিষ কাগজ দিয়ে? সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো দিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন রূপোর মালা পরে? কেন এমন হচ্ছে তা কেউ বলতে পারো মোরে?
ফাইনালি পরীক্ষাটা মোটামুটি ভালোই দিয়েছে, শেষ হয়ে গেল পরীক্ষা। তো এবারে বাড়ি যাওয়ার পালা। তো ভীষণ ভালো লাগছে এখন, একটু হাঁপ ছেড়ে যেন বাঁচলাম, কারণ এই 2-3 দিন মোটামুটি আবৃত্তির পরীক্ষা নিয়ে ভীষণ টেনশান করছিলাম। গুড্ডু একেবারে নার্ভাস হয়ে যাচ্ছিলো, তাই আরও টেনশানটা আমার বেড়ে গেছিলো। তো চলো এখন নিচে যাওয়া যাক, নিচে গিয়ে তোমাদের সাথে দুই একটা পোচের ছবি তুলবো এখানে, কারণ লোকেশানটা এখানকার খুব ভালো লাগছে। তাই তারপরে যাওয়ার সময় আবার ভিডিওটা শ্যুট করব, চলো দেখতে থাকো।
না। এরপর এর আগে একটা মেয়ে গেল, তার আগে মেয়েটা মরে কি ওটা বাচ্চা ছোট। তোমার জন্য আচ্ছা নেই, ওটা বলেছে ভালো করেছে।
কি বলেছে?
বলছে যে উত্তরীয়টা ঠিক করে পড়তে হবে।
ওটা বলেছে পরের বার ঠিক করে পড়তে হবে, এটাই।
হ্যাঁ, ড্রেসটাও তো দেখবে সবাই, তাই জন্য উত্তরীয়টা ঠিক করে পড়তে। সময় পাইনি না, দেখলি তো কিরকম করে আসলাম বৃষ্টি বাদল।
গত বছর আবৃত্তির পরীক্ষা সবার একসাথে হয়েছিল, তাই সবাই মিলে পোজ দিয়ে দিয়ে ছবি তোলা গিয়েছিল, আবার সবাই মিলে ভিডিও শ্যুট করা হয়েছিল। কিন্তু এবছরের পরীক্ষায় সবাইকে আলাদা আলাদা টাইম ফিক্সড করে দিয়েছে, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো একটা টাইম বেছে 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 দিয়েছে। 1 ঘন্টা থেকে এত রোল থেকে এত রোল, তারপরে এত থেকে এত রোল অবধি আরেক ঘন্টা, এরকমভাবে। তাই এবছর পরীক্ষাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, এবছর আর ওয়েট করতে হয়নি এসে। এবছর 15 মিনিট মতো ছিলাম, তারপরে পরীক্ষা হয়ে গেছে, তারপরে পরীক্ষা হওয়ার মতো পরীক্ষা 10 মিনিটের মতো নিয়েছে, তারপরে বেরিয়ে গেছি। তো এই তো চলো এখন বাড়ি চলে যাওয়া যাক। সেটাই তোমাদের সাথে বলছি যে আজকে সারাদিন অনর্গল বৃষ্টি হচ্ছে। আজকে প্রায় অনেক বছর পর বা অনেক দিন পর তোমাদের দাদা ভাই, Ami are guddu একসাথে বাসে করে যাচ্ছি কোথাও। এটাকে ভীষণ মিস করছি, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, টাটা।